হঠাৎ অসুস্থ হয়ে রাজধানীর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে জরুরি বিভাগে যান ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান। নিয়মিত পরীক্ষা শেষে ডাক্তারের পরামর্শে ভিআইপি কেবিনে ভর্তি হন তিনি। খবর পেয়ে তাকে দেখতে হাসপাতালে ছুটে যান তার স্ত্রী অপু বিশ্বাস। শাকিব অপুকে বলেন, এত কষ্ট করে এখানে আসার কি দরকার ছিল। জানা যায়, বোরকা পরে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বিকাল পাঁচটা চল্লিশ মিনিটের দিকে হাসপাতালে যান অপু বিশ্বাস। ওই হাসপাতালের যে কক্ষে শাকিব খান চিকিৎসাধীন, সেখানে দশ মিনিট ছিলেন অপু। অপু বিশ্বাস বলেন, শাকিবের চাচাতো ভাই মনিরের মাধ্যমে আমি হাসপাতালে ভর্তি হওয়ার খবরটি পাই। তিনি আমাকে জানান, সকাল থেকেই তার বুক ও ঘাড়ে ব্যথা ছিল, তাই নিয়মিত চেক আপের জন্য গিয়েছিল, পরে সেখানে ভর্তি হতে হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, শাকিব হাসপাতালে কার্ডিয়াক বিভাগে ভর্তি আছেন। অপু বিশ্বাস তার স্বামীর জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।